১. বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নেতাদের একটি তালিকা প্রস্তুত করো। ২. প্রীতিলতার জীবন ও বিপ্লবী কর্মকাণ্ডের একটি প্রতিবেদন প্রস্তুত করো। স্বরাজ ও বেঙ্গল প্যাক্ট। ১৯২২ সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিলে কংগ্রেসের অনেক নেতা কারাগার থেকে মুক্তি লাভ করে। কত সালে? ১৯২২ সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন থেকে, কোন আন্দোলন থেকে? অসহযোগ আন্দোলন থেকে, কোন আন্দোলন থেকে? অসহযোগ আন্দোলন থেকে প্রত্যাহার করে নিলে কংগ্রেসের অনেক নেতা কারাগার থেকে মুক্তি লাভ করেন। এই সময় মুক্তিপ্রাপ্ত নেতা চিত্তরঞ্জন দাস। এই সময় মুক্তিপ্রাপ্ত নেতা ছিল কে? চিত্তরঞ্জন দাস। কে ছিল? চিত্তরঞ্জন দাস। সি আর দাস বলা হয়। সিতে চিত্র, আরতে রঞ্জন দাস, সি আর। তার সাথে মতিলাল নেহেরু। চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু কংগ্রেসের ভবিষ্যৎ আন্দোলনের কর্মপন্থা নিয়ে মতবিরোধ দেখা দেয়। এই অবস্থার পরিপ্রেক্ষিতে ১৯২২ সালে কংগ্রেসের একাংশের সমর্থনে সি আর দাসের নেতৃত্বে গঠিত হয় স্বরাজ পার্টি। কত সালে? ১৯২২ সালে। কত সালে? ১৯২২ সালে কংগ্রেসের একাংশের সমর্থনে সি আর দাসের, কার? সি আর দাসের, সি আর দাস বলতে চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে গঠিত হয় স্বরাজ পার্টি। কার নেতৃত্বে গঠিত হয় স্বরাজ পার্টি? চিত্তরঞ্জন দাসের, সি আর দাস বা চিত্তরঞ্জন দাস। সিতে চিত্র, আরতে রঞ্জন দাস, চিত্তরঞ্জন দাস বা সি আর দাস বলা হয় সংক্ষিপ্তভাবে। তাহলে কার নেতৃত্বে গঠিত হয় স্বরাজ পার্টি? চিত্তরঞ্জন দাসের। কত সালে? ১৯২২ সালে। Very very importance. কংগ্রেসের অভ্যন্তরে মানে কংগ্রেসের ভিতরে যারা স্বরাজ লাভের জন্য স্বরাজ পার্টি সমর্থক ছিলেন তাদেরকে পরিবর্তনপন্থী এবং যারা স্বরাজ পার্টি বিপক্ষে অংশ নেন তাদের বলা হয় পরিবর্তন বিরোধী। এখানে বলা হয়েছে কংগ্রেসের অভ্যন্তরে যারা স্বরাজ লাভের জন্য স্বরাজ পার্টির সমর্থক ছিলেন তাদেরকে বলা হয় পরিবর্তনপন্থী, পরিবর্তনপন্থী বলা হয়। যারা স্বরাজ পার্টির বিপক্ষে অংশ নেন তাদেরকে বলা হয় পরিবর্তন বিরোধী, পরিবর্তন বিরোধী বলা হয়। পরিবর্তনপন্থী সমর্থন নিলে পরিবর্তনপন্থী বলা হয়, আর বিরুদ্ধে বা বিপক্ষে অংশ নিয়ে তাদেরকে বলা হয় পরিবর্তন বিরোধী। এই দুই পক্ষের সঙ্গে শুধু আন্দোলনের পন্থা নির্ধারণের ধরন ছাড়া আর কোনো বিষয় বিরোধ ছিল না। শুধু আন্দোলনের বিষয় নিয়ে তাদের ভিতরে বিরোধ যুদ্ধ হয়েছিল। স্বরাজ দলের বিরোধীরা অসহযোগ আন্দোলনের ধারা বজায় রেখে, স্বরাজ দলের যারা বিরোধীরা ছিল তারা অসহযোগ আন্দোলনের ধারা বজায় রেখে আইন বয়কট করার সিদ্ধান্ত দৃঢ় প্রতিজ্ঞ থাকে।
অন্যদিকে স্বরাজ দল গঠনের পরপর বাংলার অনেক বিপ্লবী সুভাষচন্দ্র বসু, হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ অনেক যুব নেতা এতে যোগদান করেন। তার মানে স্বরাজ দল গঠনের পরপর বাংলার অনেক বিপ্লবী ছিল সুভাষচন্দ্র বসু, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, অনেক যুব নেতা এতে যোগদান করেন। স্বরাজ দলের কর্মসূচি ছিল, কে ছিল? স্বরাজ দলের যে কর্মসূচি ছিল সে স্বরাজ দলের কর্মসূচি কয়টি ছিল? চারটি। স্বরাজ দলের কর্মসূচি কয়টি ছিল? চারটি। এক নম্বর, আইনসভায় প্রবেশ করে সরকারি কর্মকাণ্ডের বিরোধিতা করা। 1919 সালে প্রণীত সংস্কার আইন অকার্যকর করে দেয়া। 1919 সালে প্রণীত সংস্কার আইন, তাহলে প্রণীত সংস্কার আইন অকার্যকর করে দেওয়া হয় কত সালে? 1919 সালে। 2, সরকারি বাজেট প্রত্যাখ্যান করে এবং মন্ত্রিসভার পতন ঘটানো, এটা ছিল স্বরাজ দলের কর্মসূচি বা কাজ। বিভিন্ন প্রস্তাব বিল উপস্থাপনের মধ্য দিয়ে জাতীয়তাবাদী চেতনা ও কর্মকাণ্ডকে জোরদার করা এবং 4, বিদেশি শাসনকে অসম্ভব করে তোলা। স্বরাজ দলের কার্যাবলী, স্বরাজ দলের যে কার্যাবলী বা কাজকর্ম ছিল সেটা 1919 সালে, কত সালে? 1919 সালে, কত সালে? 1919 সালে ভারত শাসন আইন বা মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন অনুযায়ী, কত সালে? ভারত শাসন আইন বা মন্টেগু চেমসফোর্ড, ভারত শাসন আইন বা মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন অনুযায়ী কত সালে? 1919 সালে। কত সালে? 1919 সালে। কত সালে? 1923 সালে। কত সালে? 1923 সালে দ্বিতীয়বারের মতো নির্বাচন অনুষ্ঠিত হয়। দ্বিতীয়বারের মতো নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? 1923 সালে। দ্বিতীয়বারের মতো নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? 1923 সালে। কত সালে? 1923 সালে। স্বরাজ দল তাদের কর্মসূচি অনুযায়ী নির্বাচনে অংশগ্রহণ করে আশাতীত সাফল্য অর্জন করে। বিশেষ করে বাংলা ও মধ্যপ্রদেশের স্বরাজ দল এর নির্বাচনে কেন্দ্রীয় আইনসভায় সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে আত্মপ্রকাশ করে। মুসলমানদের সমর্থন লাভের কারণে আইনসভায় স্বরাজ দলের ভিত শক্ত হয় এবং কর্মসূচি অনুযায়ী সরকারের বিভিন্ন পদক্ষেপ বাধা সৃষ্টি করা সম্ভব হয়। বাংলায় স্বরাজ দলের অভূতপূর্ব বিজয়ের কৃতিত্ব ছিল দলের সভাপতি চিত্তরঞ্জন দাশের। তার মানে বাংলা স্বরাজ দলের যে অভূতপূর্ব বিজয়ের কৃতিত্ব ছিল দলের সভাপতি কে ছিল? চিত্তরঞ্জন দাসের ছিল সবচেয়ে বেশি কৃতিত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার অসাম্প্রদায়িক চেতনা, চেতনা মানে চিন্তা চেতনা, এটাকে বোঝায় উদার নীতি। তার যে উদার নীতি মনোভাব দয়ালু, সেটা বাংলার সংখ্যাগরিষ্ঠ মুসলমান, বাংলার কিছু কিছু সংখ্যাগরিষ্ঠ বলতে মোটামুটি অর্ধেক বা তার বেশি কম এরকম জনগণের আস্থা অর্জন সক্ষম হন। মুসলিম সম্প্রদায়ের সমর্থন তাকে এবং তার দলকে শক্তিশালী করে তোলে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.